আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে সোনালিকা ডি আই 50 RX মডেলের একটা ট্রাক্টর নিয়ে। এই ট্রাক্টরটা আপনার বিক্রয় করা হবে। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, মূল আলোচনার দিকে চলে যাব। আপনারা যারা পুরাতন ট্রাক্টর, টলি, হাইড্রোলিক বডি ক্রয় বিক্রয় করে থাকেন এবং পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, গাড়িটি 2018 সালের, গাড়িটি বেশ কিছুদিন বসা ছিল। গাড়িটার প্রথম মালিক আপনাদের বিদেশ চলে গেছিলো গাড়িটি নেওয়ার পর। গাড়ির মিটারটা একটু প্রবলেম ছিল, 1500 ঘন্টার পরে আর কোনো মিটার উঠে নাই। তো দ্বিতীয় মালিক যিনি আছেন তিনি এই 15-20 দিন আগে পুরা ইঞ্জিন করছে। গাড়িটি বসে থাকার কারণে ইঞ্জিন ডাউন হয়ে গেছিলো, পুরা ইঞ্জিন করছে। করার পর এখন দ্বিতীয় মালিক এই অবস্থায় বিক্রয় করবে গাড়িটা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে দেওয়া যে নাম্বারটা আছে যোগাযোগ করবেন। গাড়িটি মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে 3,90,000 টাকা। যদি আপনাদের কারো পছন্দ হয় বিস্তারিত ইনফরমেশন জানার জন্য আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন মালিকের, সেই নাম্বারে ফোন দিবেন। গাড়িটি বর্তমানে আছে নাটোর জেলায়। যারা নাটোরের আশেপাশে আছেন আপনারা অবশ্যই মালিকের সাথে কথা বলে নেবেন এবং লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন কিন্তু আপনারা পাবেন। রোটারের কন্ডিশন দেখতে পাচ্ছেন এবং গাড়ির বড় চাকার কন্ডিশন এবং গাড়ির কন্ডিশনও ভালো আছে। আপনারা গাড়ির কালারটা দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল কালার। আমরা ভিডিওতে কোনো এডিটিং কিন্তু করি না, মূলত একেবারে সম্পূর্ণ ঝকঝকা অবস্থায় আছে। যারা খুব কম দামের ভিতরে গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন মালিকের সাথে।